আমার স্বামী, দেবর, ভাসুর সহ চার ভাইয়ের পরিবার। আজ থেকে চারটি আলাদা আলাদা সংসার হবে। বাড়ির উঠানে আমাদের সকল অর্থ সম্পদ, জিনিসপত্র ভাগ বাটোয়ারা হচ্ছে। যে যার মতো করে ভালো ফসলের জমি, রাস্তার পাশের বাড়ি করার উপযোগী জমি এবং বাজারে ভালো দোকানগুলো বেছে নিচ্ছে। শুধু আমার স্বামী নিস্তব্ধ চুপচাপ বসে রইল। আমার মা সেখানেই ছিল। আমার মা পেছন থেকে আমাকে বারবার বলছে, ওই রিয়া, তুই কিছু বলছিস না কেন? জামাইকে বল তার ভাগ বুঝে নিতে। আমি আমার মাকে ইশারাতে থামতে বলি। যে যার যার ভাগ বুঝে নেওয়ার পর অবশিষ্ট যা রইল তা হচ্ছে আমাদের। এবার আমার শ্বশুর শাশুড়িকে ভাগ করার পালা, মানে কয়দিন কার বাসায় থাকবে। এবার আমি মুরব্বীদের সামনে আস্তে করে বলে উঠলাম, আপনাদের মাঝে কথা বলার জন্য প্রথমেই ক্ষমা চাচ্ছি। আমার শ্বশুর শাশুড়িকে ভাগ করার প্রয়োজন নেই। ওনারা যতদিন বেঁচে থাকবে ততদিন আমাদের বাসাতে আমার সংসারেই থাকবে এবং ওনাদের সকল ভরণ পোষণ আমার স্বামী দিবেন। এর জন্য আমার দেবর ভাসুরের কাছে আমাদের চাওয়ার কিছুই নেই। তবে ওনারা চাইলে ওনাদের বাবা মার জন্য যা ইচ্ছা তাই করতে পারেন। আমার কথায় আমার দেবর ভাসুরের স্ত্রীরা খুব খুশি, সেটা তাদের মুখে দেখে বোঝা যাচ্ছে। সাথে তাদের বাবার বাড়ির পরিবারের লোকগুলাও অনেক বেশি খুশি। শুধুমাত্র খুশি হতে পারলেন না আমার মা। তাই আমার মা আমাকে পাশে ডেকে নিয়ে গিয়ে বললেন, ওই রিয়া, তুই এটা কি বললি? একে তো তোর ভাগে সবকিছু কম কম দিয়েছে, তার উপর তুই শ্বশুর শাশুড়িকে সারা জীবন টানবি, তোর কি ভবিষ্যৎ বলে কিছু নেই? আমি আমার মাকে আস্তে করে বললাম, মা, তোমরা এই বাড়ির মেহমান, তোমাদের জন্য দুপুরে রান্না বান্না করা হয়েছে, খাবার খেয়ে চলে যাও। আমার মা আমার কথাতে তেলে বেগুনে জ্বলে উঠলো, তোর বাড়ি খাওয়ার স্বাদ মিটে গেছে, চললাম আমরা। সেদিন রাতে শোয়ার ঘরে যেতে আমার স্বামী হঠাৎ করে আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরলেন। আমি ভেবাচেকা খেয়ে জিজ্ঞেস করি, আজিজ কি হলো তোমার, হঠাৎ এমন করছো? আজিজ ছলো ছলো নয়নে বলে, আম্মা সবসময় বলতো বৌমার চাওয়া পাওয়ার দিকে খেয়াল রাখবি, তাহলে দেখবি বৌমাও তোর চাহিদাগুলো পূরণ করবে। আমি ঠিক এটাই চাচ্ছিলাম যে আব্বা আম্মা আমাদের সাথেই থাকুক, তবে তোমায় নিয়ে খুবই ভয় হচ্ছিল তুমি যদি রাজি না হও, কিন্তু সেই তুমি সবার সামনে যা বললে, ইচ্ছে করছিল তখনই তোমাকে সবার সামনে জড়িয়ে ধরে একটু কান্না করি। আমি আজিজের চোখে চোখ রেখে বললাম, বিয়ের প্রথম দিন শাশুড়ি মা আমাকে বলছিল, বৌমা আমার আজিজ একটু খাদ্য রসিক, সব সময় তার খাবারের প্রতি একটু খেয়াল রেখো, যতটা পারো যত্ন দিয়ে খাবার রান্না কইরো, জানোই তো খাবারের স্বাদ রাঁধুনির ভালোবাসার উপর নির্ভর করে, বাকিটা জীবন তোমার হাতের রান্নাই তো খাবে। আমি সেদিনই বুঝেছিলাম শাশুড়ি মা চান আমি সব সময় তোমার সঙ্গে থাকি, যার চাওয়া এমন তিনি কখনো আমার খারাপ চাইতে পারেন না, তাই আমিও বাকিটা জীবন ওনার পরামর্শ নিয়েই চলতে চাই। এই ঘটনা সাত বছর পর আমার শাশুড়ি খুব বেশি অসুস্থ হয়ে যায়। তখন আমাকে ডেকে বলে, বৌমা ওইখানে একটা বক্স আছে, তুমি ওই বক্সটা আমার কাছে নিয়ে এসো। বক্স এনে শাশুড়িকে দিলাম। শাশুড়ি হাসি মুখে বলেন, বৌমা কখন আমি বিদায় নিব বলতে পারি না, তাই বিদায়ের আগে এই বক্সটা উপহার হিসেবে তোমাকে দিয়ে গেলাম, এটাতে কারো ভাগ নেই, এটা আমার বাবা আমাকে দিয়েছিলেন, শেষ সময় পর্যন্ত তুমি সঙ্গে ছিলে, তাই এটা তোমার প্রাপ্য। এই বক্সের খবর শুধুমাত্র তোমার শ্বশুর জানেন। বক্সটা খুলে তো আমি অবাকের চরম পর্যায়ে চলে গেছি। শত বর্ষের পুরনো গহনা, কোমরের বিছা, সীতাহার, ঝুমকা, দুল, রুলি, নোলক, টিকলি, কত কি সব মিলিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ ভরির মতো স্বর্ণ ছিল।
সৎ কাজের উপহার আল্লাহ তাআলা এভাবেই দুনিয়াতে দিয়ে থাকেন। দুনিয়াতে যেমন ভালো বৌমার অনেক বেশি অভাব আছে, ঠিক তেমনি ভালো শাশুড়িরও কিন্তু অনেক বেশি অভাব আছে। বৌমা মনে করে শাশুড়ি খারাপ, শাশুড়ি মনে করে আমার বৌমা ভালো না। যে যে যার যার জায়গা থেকে ভালো থাকলে জীবনটা অনেক বেশি সুন্দর। আর বাস্তব জীবনে তো এমন কাহিনী খুবই কম দেখা যায়। যাই হোক, আজকে কি রান্না করলাম সেটা একটু শেয়ার করি। এখানে ব্রয়লার মুরগির মাংস রান্না করছিলাম, তাও আবার ভেজে ভেজে রান্না করলে খেতে তো অসাধারণ হয়। সেই সাথে রান্না করছিলাম কিছুটা পোলাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেজ আর ইউটিউব চ্যানেল ফলোয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।